আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ট্রাম্পের পরিকল্পনায় গাজা ভাগের আশঙ্কা, বিশেষ বাহিনী মোতায়েনের তোড়জোড়। গাজা গণহত্যা নিয়ে কথা বলায় শাস্তি, কানাডায় আটক হলেন জাতিসংঘের সাবেক রিপোর্টার। সৌদি যুক্তরাষ্ট্র অ্যালায়েন্স আরও শক্তিশালী, যুবরাজের সফর ঘিরে বড়সড় ইঙ্গিত দিলেন ট্রাম্প। বন্দীদের ঘরে ফেরাতে দৌড়ঝাঁপ জেলেনস্কির, নববর্ষেই কি শেষ হবে অপেক্ষা? এবার সরাসরি সংঘর্ষের হুমকি, তাইওয়ান প্রশ্নের মুখোমুখি চীন ও জাপান। ভারতে বলি দিলে বিয়ে হবে, কুসংস্কারে 17 দিনের শিশুকে হত্যা, গ্রেপ্তার 4 নারী। এবং জাপানে রাতের অন্ধকার ভেদ করে বিস্ফোরণ, সাকুরাজিমা থেকে 4400 মিটার উঁচুতে ছাইয়ের মেঘ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের পরিকল্পনায় গাজা ভাগের আশঙ্কা, বিশেষ বাহিনী মোতায়েনের তোড়জোড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন পরিকল্পনা অনুযায়ী গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কাজ এগোচ্ছে। প্রথম ধাপে এই বাহিনীতে ইসরায়েলের পাশাপাশি বিভিন্ন দেশের সেনাদের অন্তর্ভুক্ত করার কথা রয়েছে। পুরো পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে গাজায় একটি বিশেষ সবুজ অঞ্চল তৈরি, সেখান থেকেই পুনর্গঠনের কাজ শুরু হবে। এ অঞ্চলে গড়ে উঠলে গাজা কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে যেতে পারে, এমন আশঙ্কা দেখা দিয়েছে। গার্ডিয়ান গাজা সংকট নিয়ে যুক্তরাষ্ট্রের সামরিক পরিকল্পনা নথি পর্যালোচনা করে বিষয়টি জানায়। নথি অনুযায়ী প্রাথমিকভাবে সবুজ অঞ্চলে আন্তর্জাতিক বাহিনীর দায়িত্ব পালন করবে। সময়ের সঙ্গে অঞ্চলটির পরিধি বাড়ানোর পরিকল্পনাও রয়েছে। অন্যদিকে ইসরায়েল তাদের নিয়ন্ত্রণাধীন তথাকথিত হলুদ রেখা বরাবর নিজেদের অবস্থান ধরে রাখবে। তবে একজন মার্কিন কর্মকর্তা গার্ডিয়ানকে জানান, পরিকল্পনাটি শুনতে ভালো লাগলেও বাস্তবে এটা খুবই কঠিন এবং উচ্চাকাঙ্ক্ষী। গত মাসে ট্রাম্পের পরিকল্পনা প্রকাশ হওয়ার পর থেকে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন নিয়ে তীব্র প্রশ্ন উঠেছে। আর যদিও ট্রাম্প দাবি করেছিলেন এটি বাস্তবায়ন করতে খুব বেশি জটিলতা হবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে গাজার ভবিষ্যৎ পরিকল্পনা বারবার বদলাচ্ছে। আর সেই সঙ্গে রেড জোন হিসেবে পরিচিত উপত্যকার ২০ লাখ মানুষের জীবন আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। মধ্যস্থতাকারীরা সতর্ক করে বলেছেন, গাজা এমন এক পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে না যুদ্ধ শেষ হবে না শান্তি ফিরবে। ফলে ইসরায়েলি হামলা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়াতে পারে। একই সঙ্গে কোনো কার্যকর শাসন ব্যবস্থা না থাকায় ফিলিস্তিনিরা আরও অসহায় হয়ে পড়বেন। বাড়িঘর, হাসপাতাল বা স্কুল কোনো কিছুই দ্রুত পুনর্গঠন সম্ভব হবে না। বিশ্লেষকদের মতে, মানবিক সহায়তা নামে আগের পরিকল্পনাগুলো যেমন ভয়াবহ পরিণতি ডেকে এনেছিল, তেমনি এই নতুন সবুজ অঞ্চলের পরিকল্পনা গাজাবাসীর জন্য বিপজ্জনক হতে পারে। ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনায় শুরু থেকে একটি আন্তর্জাতিক বাহিনী বা আইএসএফ গঠনের কথা বলা ছিল। গার্ডিয়ানে হাতে আসা নথি অনুযায়ী মার্কিন সেন্টকম ইউরোপীয় বাহিনীকে এই বাহিনীর মূলে রাখার প্রস্তাব দিয়েছে। এতে থাকবেন শত শত ব্রিটিশ, ফরাসি ও জার্মান সেনা। জর্ডান শুরুতে কয়েক হাজার সেনা দেওয়ার আগ্রহ জানালেও এখন সরে এসেছে। আর অনেক ইউরোপীয় নেতা গাজায় সেনা পাঠানোর পক্ষে নন। মার্কিন কর্মকর্তারা নিশ্চিত করেছেন এই বাহিনীতে কোনো মার্কিন সেনা থাকবে না। তবে গাজার ভবিষ্যৎ শাসন কাঠামো তৈরি করতে দৃষ্টিভঙ্গি নির্ধারণ করবে যুক্তরাষ্ট্র কোনো ধরনের খরচ বহন না করেই। পরিকল্পনা অনুযায়ী আন্তর্জাতিক বাহিনী গাজায় নিরাপত্তা প্রতিষ্ঠার পর ইসরায়েলি সেনা প্রত্যাহারের সম্ভাবনা বিবেচনা করা হবে। তবে এ বিষয়ে কোনো সময়সীমা ঠিক করা হয়নি। গাজা গণহত্যা নিয়ে কথা বলাই শাস্তি, কানাডায় আটক হলেন জাতিসংঘের সাবেক রিপোর্টার। গাজায় ইসরায়েলি নির্যাতন তদন্ত করা আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ জাতিসংঘের প্রাক্তন দূত রিচার্ড ফককে কানাডায় পৌঁছে জাতীয় নিরাপত্তার হুমকি দেখিয়ে আটক ও জিজ্ঞাসাবাদ করছে দেশটির কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার, যখন তিনি গাজা সম্পর্কিত এক ট্রাইব্যুনালে যোগ দিতে অটোয়ায় যাচ্ছিলেন। ৯৫ বছর বয়সী রিচার্ড ফক আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে ও তার স্ত্রী আন্তর্জাতিক আইনবিদ হিলাল এলভারকে থামিয়ে আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হয়। একজন নিরাপত্তা কর্মী এসে বললেন, তোমাদের দুজনকে আটক করেছি, কারণ তোমরা নাকি কানাডার জন্য জাতীয় নিরাপত্তার হুমকি। এ জীবনে প্রথম এমন অভিজ্ঞতা হলো। রিচার্ড এবং এলভার দুজনই মার্কিন নাগরিক। তারা কানাডার রাজধানী অটোয়ায় অনুষ্ঠিত palestine ট্রাইব্যুনালে যোগ দিতে এসেছিলেন। ট্রাইব্যুনালটি গাজায় ইসরায়েলে ২ বছর ধরে চলা বোমাবর্ষণে কানাডা সরকারের ভূমিকা খতিয়ে দেখছে। জাতিসংঘের তদন্ত ও বহু মানবাধিকার সংস্থা এই হামলাকে ইতোমধ্যেই গণহত্যা বলে আখ্যা দিয়েছে। ফক জানান, তাদের প্রায় ৪ ঘন্টারও বেশি সময় ধরে আটকে রাখা হয়। ইসরায়েল গাজা গণহত্যা এসব বিষয়ে তাদের গবেষণা ও বক্তব্য নিয়ে মূলত জিজ্ঞাসাবাদ চলে। আমার মনে হয় গাজা সহ বিশ্বের বিভিন্ন স্থানে যা চলছে তা সত্য বলার চেষ্টা করা মানুষদের ভয় দেখানোই এর উদ্দেশ্য। তার দাবি, এটি কানাডা সরকারের বিরোধী মতামত দমন করার প্রবণতারই আরেকটি উদাহরণ। অভিযোগের বিষয়ে কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় আল জাজিরাকে কোনো মন্তব্য জানায়নি। এদিকে ফিলিস্তিন ট্রাইব্যুনালের সমর্থক কানাডিয়ান সিনেটর ইউএন পাউ এই ঘটনাকে ক্ষোভ প্রকাশ করে বলেছেন। তিনি বলেন, দুইজন আন্তর্জাতিক মানবাধিকার বিশেষজ্ঞকে জাতীয় নিরাপত্তার হুমকি দেখে আটক করা আতঙ্কজনক। যদি তাদের অপরাধ হয় গাজা ইসরায়েলি নৃশংসতা নথিভুক্ত করা, তাহলে কানাডা কোন ন্যায় বিচারের কথা বলে? তিনি আরও জানান, যদি এটা সত্যি হয়ে থাকে তবে কানাডা সরকারের কাছে জানতে চান, ফিলিস্তিনের জন্য ন্যায় বিচার দাবি করা কিভাবে জাতীয় নিরাপত্তার হুমকি হয়। সৌদি যুক্তরাষ্ট্র অ্যালায়েন্স আরও শক্তিশালী, যুবরাজের সফর ঘিরে বড়সড় ইঙ্গিত দিলেন ট্রাম্প। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আসন্ন ওয়াশিংটন সফরকে ঘিরে তৈরি হয়েছে বিশেষ আয়োজন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই জানিয়েছেন, এই সফর কেবল রুটিন বৈঠক নয়, বরং সৌদি আরব ও যুবরাজকে সম্মান জানানোর একটি বড় সুযোগ। এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের তিনি বলেন, যদিও সফরটি আনুষ্ঠানিকভাবে ওয়ার্কিং ভিজিট, তবু হোয়াইট হাউসে পুরো আয়োজন হবে রাষ্ট্রীয় সফরের মতো একটি বড় সুযোগ। মঙ্গলবার যুবরাজের দিনটি শুরু হবে হোয়াইট হাউসের সাউথ লনে আনুষ্ঠানিক আগমন অনুষ্ঠানের মাধ্যমে। এরপর সাউথ পোর্টিকোতে থাকবে আনুষ্ঠানিক অভ্যর্থনা। তারপর ট্রাম্প ও যুবরাজ ওভাল অফিসে মুখোমুখি বৈঠকে বসবেন। বৈঠকের পর ক্যাবিনেট রুমে হবে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান ও মধ্যাহ্নভোজ, যেখানে দুই দেশ একাধিক অর্থনৈতিক ও প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করবে। সন্ধ্যায় ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের পরিকল্পনায় ইস্ট রুমে একটি বিশেষ নৈশভোজেরও আয়োজন রাখা হয়েছে। বুধবার কেনেডি সেন্টার হবে মার্কিন সৌদি বিজনেস কাউন্সিলের বড় বৈঠক। সেখানে যুক্তরাষ্ট্রের শীর্ষ ব্যবসায়ী নেতারা উপস্থিত থাকবেন। ট্রাম্প সেখানে যাবেন কিনা তা নিশ্চিত না হলেও কর্মকর্তারা বলছেন, উপস্থিতির সম্ভাবনা বেশ ভালো। গালফ দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করা ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান অগ্রাধিকার। তার প্রথম বিদেশ সফরে তিনি গিয়েছিলেন সৌদি আরব, ইউএই ও কাতারে। তখন রয়্যাল সৌদি এয়ারফোর্সের F-15 jet তাকে এসকর্ট করেছিল এবং তিনি অংশ নিয়েছিলেন রাজকীয় ভোজেও। রিয়াদে আগের এক বৈঠকে যুবরাজ সম্পর্কে ট্রাম্প বলেন, আমার মনে হয় আমরা একে অপরকে সত্যিই খুব পছন্দ করি। পরে তিনি এমবিএসকে অসাধারণ মানুষ এবং আমার বন্ধু হিসেবে উল্লেখ করেন। বন্দীদের ঘরে ফেরাতে ধৈর্য জেলেনস্কির, নববর্ষে কি শেষ হবে অপেক্ষা? রাশিয়ার হাতে আটক থাকা প্রায় ১২০০ ইউক্রেনীয় যুদ্ধবন্দীকে ফিরিয়ে আনতে আবারও বন্দি বিনিময় প্রক্রিয়া চালু করতে চায় কিয়েভ। এই তথ্য নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং দেশটির নিরাপত্তা পরিষদের প্রধান রুস্তেম উমেরভ। রোববার টেলিগ্রামে দেয়া এক বার্তায় জেলেনস্কি বলেন, বন্দি বিনিময় পুনরায় শুরুর বিষয়ে বৈঠক আলোচনা চলছে। তিনি জানান, প্রক্রিয়াটি এগিয়ে নেওয়ার জন্য ইউক্রেন সরকারের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। ইউক্রেনের নিরাপত্তা পরিষদের প্রধান রুস্তেম উমেরভ জানান, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতে কিয়েভের মিত্রদের সহায়তায় বেশ কয়েক দফা পরামর্শ হয়েছে। এসব আলোচনার ফলে ২০২২ সালে তুরস্কের মধ্যস্থতায় হওয়া ইস্তাম্বুল চুক্তিতে ফেরার বিষয়ে অগ্রগতি হয়েছে। আর এই চুক্তিতে ফিরে গেলেও প্রায় ১২০০ ইউক্রেনীয় বন্দির মুক্তির সম্ভাবনা তৈরি হবে। এখন পর্যন্ত এ বিষয়ে রাশিয়া কোনো মন্তব্য করেনি। ২০২২ সালে ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দুই দেশ একাধিকবার বন্দি বিনিময় করলেও যুদ্ধক্ষেত্রে উত্তেজনার কারণে তা বারবার আটকে গেছে। উমেরভ আরও জানান, শিগগিরই বন্দি বিনিময়ের প্রক্রিয়াগত সাংগঠনিক বিষয়গুলো নিয়েও নতুন আলোচনা শুরু হবে। তার আশা, বন্দিরা যেন নববর্ষ এবং বড়দিন পরিবারের সঙ্গে ঘরে ফিরতে পারে। এবার সরাসরি সংঘর্ষের হুমকি, তাইওয়ান প্রশ্নে মুখোমুখি চীন ও জাপান। তাইওয়ান ইস্যুকে কেন্দ্র করে চীন ও জাপানের মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে, জাপান যদি তাইওয়ান প্রশ্নে বল প্রয়োগের মাধ্যমে হস্তক্ষেপ করতে চায়, তাহলে চীনা সেনাবাহিনীর হাতে চূর্ণ বিচূর্ণ পরাজয়ের মুখ দেখতে হবে। এই উত্তেজনার সূত্রপাত জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইশির সংসদে একটি মন্তব্যকে ঘিরে। তিনি বলেন, তাইওয়ানে যদি চীনা সামরিক হামলার চেষ্টা করে, তবে সেটি জাপানের জন্য অস্তিত্বের হুমকি হিসেবে বিবেচিত হতে পারে এবং টোকিও সেক্ষেত্রে সামরিকভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। এ মন্তব্যে ক্ষুব্ধ বেইজিং জাপানের রাষ্ট্রদূতকে তলব করে আনুষ্ঠানিক প্রতিবাদ জানায়। এর পরপরই চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় নিজেদের নাগরিকদের জাপান ভ্রমণ না করার বিরল সতর্কবার্তা জারি করে। এর জবাবে টোকিও জানায়, সংলাপ, স্থিতিশীলতা ও কূটনৈতিক সমাধানের পথে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে চায় তারা। জাপানের ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির নীতি প্রধান তাকাউকি কোবায়াশি বলেন, চীনের নতুন ভ্রমণ সতর্কবার্তার প্রতিক্রিয়া শান্তভাবে ভেবেচিন্তে জানানো উচিত। এদিকে অন্য খাতে ভূরাজনৈতিক উত্তেজনার পাশাপাশি অর্থনৈতিক প্রবণতা বদলাচ্ছে। এআই খাতে শেয়ার মূল্যের উত্থানের কারণে চীনা বিনিয়োগকারীরা প্রসেসর থেকে টাকা সরিয়ে নিচ্ছেন এবং সস্তা বিদ্যুৎ খাত, শিল্প, ধাতু ও ব্যাটারি প্রযুক্তিতে নতুন করে বিনিয়োগ করছেন। গত এক মাসে চীনের জ্বালানি খাতের স্টক সূচক ১০% বেড়েছে, যার বড় অংশ এসেছে এআই অবকাঠামো সংক্রান্ত বিনিয়োগ থেকে। এদিকে কোরীয় উপদ্বীপে আরেক দফা সামরিক তৎপরতা চলছে। দক্ষিণ কোরিয়া নৌবাহিনী জানিয়েছে, উত্তর কোরিয়া হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের যৌথ নৌমহড়া অনুষ্ঠিত হয়েছে। ৪ দিনব্যাপী এই মহড়ায় দুই দেশের এক ডজনেরও বেশি যুদ্ধজাহাজ ও সামুদ্রিক টহল বিমান অংশ নেয়। মহড়ায় সাবমেরিন বিরোধী যুদ্ধ, বিমান প্রতিরক্ষা, নৌ সরবরাহ কৌশল অনুশীলন করা হয়েছে বলে জানিয়েছে সিউল।
ভারতে বলি দিলে বিয়ে হবে, কুসংস্কারে 17 দিনের শিশুকে হত্যা, গ্রেপ্তার চার নারী। ভারতের রাজস্থানের যোধপুরে ঘটে গেছে হৃদয় বিদারক এক ঘটনা। বিয়ের আশায় কুসংস্কারে অন্ধ হয়ে চার খালা মিলে মাত্র 17 দিন এক নবজাতককে নরবলি দিয়ে হত্যা করেছে। দীর্ঘদিন বিয়ে না হয় তারা বিশ্বাস করতেন একটি বলি দিলেই নাকি তাদের বিয়ের পথ খুলে যাবে। সে অবিশ্বাস ও অন্ধবিশ্বাস থেকেই তারা শিশুটিকে পা দিয়ে চাপা দিয়ে নির্মমভাবে হত্যা করে। ঘটনার একটি ভিডিও স্থানীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় এক নারী শিশুটিকে কোলে নিয়ে মন্ত্রপাঠ করছে, আর পাশে থাকা আরও কয়েকজন নারী সেই মন্ত্রের সঙ্গে সায় দিচ্ছেন। পুলিশের ধারণা, তারা লোকদেবতা ভৈরবের উদ্দেশ্যে এই মন্ত্র উচ্চারণ করছিলেন। নিহত শিশুটির বাবা জানিয়েছেন, হত্যাকারীরা তারই শ্যালিকা। তিনি বলেন, দীর্ঘদিন ধরে তারা বিয়ে করতে চেয়েছিল, ভাবত আমার ছেলেকে বলি দিলে তাদের বিয়েতে সুফল মিলবে। তিনি চারজনের কঠোর শাস্তি দাবি করেছেন। পুলিশ ঘটনাটিকে রিচুয়ালিস্টিক মার্ডার বা ধর্মীয় কুসংস্কার ভিত্তিক বলিদান হিসেবে চিহ্নিত করেছে। চারজন নারী গ্রেপ্তার হয়েছে এবং ঘটনা তদন্ত চলছে। এই ভয়ঙ্কর ঘটনাটি আবারও দেখিয়ে দিল অন্ধবিশ্বাস, কুসংস্কার আর ধর্মীয় ভুল ব্যাখ্যা কিভাবে নিরীহ প্রাণ কেড়ে নিতে পারে। জাপানে রাতের অন্ধকার ভেদ করে বিস্ফোরণ, সাকুরাজিমা থেকে ৪,৪০০ মিটার উঁচুতে ছাইয়ের মেঘ। দক্ষিণ পশ্চিম জাপানের কাগোশিমা অঞ্চলে অবস্থিত সাকুরাজিমা আগ্নেয়গিরি আবারও ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত ঘটিয়েছে। রোববার 16 নভেম্বর স্থানীয় সময় ভোরে হঠাৎই আগুন, ধোঁয়ার ছাইয়ের বিশাল স্তম্ভ আকাশে উঠতে দেখা যায়। জাপানে কিয়োডো নিউজে জানিয়েছে, অগ্ন্যুৎপাত এত শক্তিশালী ছিল যে ছাই ও ধোঁয়া কমপক্ষে ৪,৪০০ মিটার ১৪,৪৩৬ ফুট উচ্চতা পর্যন্ত উঠে গেছে। অগ্ন্যুৎপাত অব্যাহত থাকায় কাগোশিমা, কুমামোটো এবং মিয়াজাকি শহরের জন্য ছাই পড়ার বিশেষ সতর্কতা জারি করেছে স্থানীয় আবহাওয়া দপ্তর। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কাঠামোগত ক্ষতির তথ্যও মেলেনি। আবহাওয়া বিভাগ জানায়, গত বছর 18 অক্টোবরের পর এটাই প্রথমবার ছাইয়ের উচ্চতা ৪,০০০ মিটার ছাড়িয়েছে। বিস্ফোরণের শক্তিতে আগ্নেয়গিরি বড় বড় পাথর দূরে ছিটকে যাচ্ছিল, যদিও বিপজ্জনক পাইরোক্লাস্টিক প্রবাহ দেখা যায়নি। জাপানের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর একটি সাকুরাজিমা কিউশুর দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং এটি সরাসরি ওশিমা উপদ্বীপের সঙ্গে যুক্ত। তাই এলাকাটি সবসময় উচ্চ ঝুঁকির মধ্যে থাকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।